হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থাপন করছি, সেটি হলো ICE cool ICE cool powder ICE cool powder packing head powder. এটি খুব উৎকৃষ্ট মাত্রা মানের পাউডার। এই পাউডারটি ব্যবহার হয় মূলত আমাদের শরীর বা ত্বকে ত্বকে রাখে জীবাণুমুক্ত এবং ডিটারজেন্টের কার্য কার্যকরী ঘামের দুর্গন্ধ থেকে দূরে রাখে দিনভর। এই পাউডারটি ব্যবহার মূলত কারণ হইল ঘামাচি ও জীবাণু থেকে দেয় সুরক্ষা আমাদের দেহকে। আইসিকুল প্রিকলি হিট পাউডারটি মূলত বাজারজাত মূল্য ষাট টাকা, ষাট টাকা হলে বাজারজাত মূল্য পাওয়া যায়। এই আইসিকুল পাউডারটি যাদের শরীরের দুর্গন্ধ, ঘামের গন্ধ এবং শরীরকে সতেজ, মনকে সতেজ সুন্দর রাখে, তারা এই অতিরিক্ত গরমে শরীরে ঘামাচি প্রচুর পরিমাণ ওঠে এবং শরীরে দুর্গন্ধ হয়, তাদের জন্য আইসিকুল প্রিকলি হিট পাউডারটি অতি প্রযোজ্য। তাই আমি বলবো আপনারা শরীর এবং ত্বকের জন্য এই আইসিকুল পাউডারটি ব্যবহার করতে পারেন। ব্যবহার করলেই বুঝতে পারবেন এর কার্যকারিতাটা কেমন। তো অনেক কথা বললাম, আশা করি সবাই ভালো আস ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।